One two three start.
ভোজ পাই নাই এখন আমরা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আর একটা জমজমাদার কমেডি ব্লগের সাথে তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ সবাই হলুদ ছাঁচের পড়ে আছি। তো আজকে আছে একটা কাকার বিয়ে, মানে আজকে বিয়ে হয়, বিয়ে বটে।
বলছি আমার তো না রোদে ফ্যাকসাই গেছে হলুদ
ও আর হলুদ রোদে ফ্যাকসাই গেছে। তো আজকে হলো বিয়া, তো সেই গায়ে হলুদের একটা ছোটখাটো অনুষ্ঠান চলছে। আমাদের আর কি অনুষ্ঠান, অনুষ্ঠান তো মেয়েদের, তো সেই ফটোশ্যুট হবে। তো বললো রেডি হয়ে চলে এলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কেমন হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানাই দিবে। আর যদি খুব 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 ভালো লাগে বাঁকুড়া ছেলের ভিডিওটা, তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো লাস্ট অবধি।
তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটি বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে বিয়েবাড়ির অনুষ্ঠান, গায়ে হলুদের পর্ব আছে। তো সেই গায়ে হলুদের পর্বের কিছু ভিডিও তোমাদেরকে দেবো। আর এই যে আমাদের ক্যামেরাম্যান ভাই সুমন চলে এসেছে ক্যামেরা করার জন্যে। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর ও এখন ওর ক্যামেরা যে সেট আপ আছে সেগুলো সব বাগাই নিচ্ছে, স্ট্যান্ড ইয়া যা কিছু আছে লাইট টাইট সব এই যে কমপ্লিট করলে এই যে টাঙায়। এরপরে এখানে গায়ে হলুদ অনুষ্ঠান যেটা হয় আর কি, সেটাই এখানে হবে, সেই জন্য সব প্রোগ্রাম চলছে। তো চলো এবার পুরো গায়ে হলুদ অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো। দেখো।
হলুদ না দাঁড় করাইলাম, কেউ মেহেন্দি লাগাই নাই।
এটা চশমাটা পরো, হাত দরকার ছিল, দুটো হাত ভাড়া তো দিবে কেউ।
Oh my God!
হ্যাঁ, পরে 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 একবার।
One two three start.
দারুণ হলো।
গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা আর ভোজ খেতে এসেছি। একবার সবাই হাই করে দাও।
পাই নাই এখন আমরা।
এখন আমরা ভোজ পাই না কিন্তু, ঠিক আছে? প্যান্ডেল দিকে যাচ্ছি, আমাদের বলে তোরা বাড়ি দিকে যা এখন, ঠিক আছে? সবার খাওয়া হবে বলছি, তারপরে তোরা বসবি। তো গাইস দমে রোড পুরো ফাটাই দিছে একদম। চলো
ঝালটা আর বিড়ির ডালটা দিয়ে ভোজটা খাবো না।
কি দিয়ে কি দিয়ে কি দিয়ে কি দিয়ে
কুমড়ার ডালটা দিয়ে আর বিড়ির ঝালটা দিয়ে।
কুমড়ার ডালটা দিয়ে আর বিড়ির ঝালটা দিয়ে।
কাকা, তো কাকা এদিকে দেখাও, তোমার কি বিয়া মানে ফিলিংসটা কিরকম? হ্যাভি
ए रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
কি লাগছে না মানে কষ্ট করে বলতে হয়েছে?
বর্তল
আবহাওয়ার জন্য ডিস্টার্ব হয়েছে। বল কিছু বক্তব্য তোর।
ভালো লাগছে, আমাদের নতুন বউ এসে বলে খুব ভালো লাগছে।
ইতনি খুশি, ইতনি খুশি মুঝে। দেখতে পাচ্ছি সবাই এখন মানে কি বলে ফটোশুট করতে ব্যস্ত, কি অবস্থা, ছবি তুলতে ব্যস্ত। দমে গরম লাগছে লাই? বলে দমে গরম লাগছে, প্রচুর গরম। বন্ধুরা তোমরা সবাই হয়েছে যে টেবিলের উপর রাখা আছে তো, কিন্তু আদৌ না, নিশ্চয় একবার দেখো। দেবা কেমন রোদটা দেখে কেমন?
বাবা রে, সেই দুয়ারের সামনে মনে হচ্ছে মরুভূমি চলে এসেছি।
গাইজ এত রোদ, এত রোদ, মানে কিছু বলার নাই। আর কেমন ভিডিও। এ আমার কোলে ফেরানি, কেমন আছিস?
ভালো তো আছি। আর ডায়লগ ডায়লগ আমার না,
অবশ্যই তো ডায়লগ কিছু নাই, তো বহুত রোদ লাগছে, বলার কিছু নাই।
রোদ লাগে আজকে, দমে রোদ লাগছে, দমে দমে রোদ লাগছে, দমে
তো দমে দমে রোদ লাগছে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, তো ওই জন্য আজ একটা পাই গেলাম মোকা, ঠিক আছে, সেটার জন্য খুবই দুঃখিত। অনেক কিছু ঘটে গিয়েছে আমার সাথে, ঠিক আছে, তো সেটার জন্য টাইম পাই নাই। তো চলো দেওয়ার চেষ্টা করবো। আর কমেডি শর্টস তো দিচ্ছি, কেমন হচ্ছে সেটা একটু।
ব্লগ অনেক হয়ে গেছে, এদিকে চলে এসো।
জীবনটা লেয়াল হয়ে গেল। এ কেমন লাগছে, কেমন লাগছে?
চশমা খুলে ফেলেছে।
কারেন্ট ঢুকাই দিয়েছে।
কি অবস্থা?
有人。
তো যারা বিয়া করছে তারা একটু সাবধান, দেখতে পাচ্ছি কত কিছু সহ্য করতে হয়, স্বপ্ন আশা ছাড়ি দাও। তো বন্ধুরা ভিডিওটা আমাদের কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।